তোমাদের দাদা ভাই বলেছিল আজকে পাটিসাপটা করবে, তা ওই দেখো পাটিসাপটার এটা কি দিয়ে কি বানাচ্ছে বলো তো, ক্ষীর আর পাটালি গুড় দিয়ে বানাচ্ছে, দেখেছো? তার মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছে, এখানে দুধ ছিল, দুধ দিয়ে দিয়েছে। তা এখন ওই যেটা মাঝখানে দেয় সে ক্ষীরটাও বানাচ্ছে, দেখেছো তো? তা বন্ধুরা আজকে তোমাদের দাদা ভাইকে দিয়ে ভিডিওটা শুরু করছি, কেমন লাগছে তোমরা বলবে। আমি একটু একটু করে দেখাবো ক্লিপ, ও রাগ করছে কিন্তু তাও আমি দেখাবো, কারণ ও করছে ওর হাতের কাজ, তা সেই জন্য। আর এখানেও আছে, এই দেখো ক্ষীর অনেকটাই রাখা আছে, এখন অব্দি এতটা রাখা আছে ক্ষীর, আর নিচে গুড় রাখা আছে। আমি বললাম কম দাও, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে খাওয়া যাবে না। তা এখন করছে, ওটা ক্ষীরটা করে নিক, নামিয়ে নিবে, তারপরে আবার যখন পাটিসাপটা গুলে করবে তখন আবার তোমাদেরকে দেখাবো।
আর সেই সকালবেলা ঘুম থেকে উঠে ডেলিকা ডেলি রুটিন, সেই আবার শুরু হয়ে গেল কাজ। কাজ ছাড়া তো কোনো কিছুই নেই। তা ভাবলাম যে ব্যালকনি থেকে ভিডিও শুরু করি। প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা হাওয়া, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচুর। আমি এখন বালুন নিয়ে হাজির হয়ে গেছি। এখন আমি ঝাড় ঝুড় দিব। আর পায়রার উৎপাত, গোটা ব্যালকনিতে পায়রা আসার জন্য একদম রেডি ছিল। তা আমি কি করবো, আমি তো ঝাড় দিতে এসেছি, আমাকে দেখে দৌড় মেরে পালিয়ে গেছে, জানো তো, দৌড় মেরে পালিয়ে গেছে। কিছু করার নাই, কারণ আমার গাছ খারাপ করে দিলে আমি পছন্দ একদমই করি না। কালকে নতুন গাছগুলো নিয়ে আসা হয়েছে, সুন্দরভাবে আছে। আর এখানে ফুলের পর ফুল কিন্তু ফুটেই যাচ্ছে, সব কটাই সুন্দর আছে। তা ভাবলাম তোমাদের কাছে সকাল থেকে দেখার বাইরে কিন্তু আবহাওয়াটা একদম কুয়াশা, এখন অবধি কুয়াশা, চারিদিকে কুয়াশা কুয়াশা হয়ে আছে, প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। তা আমাকে উঠতেই হবে, কাজ করতেই হবে, জানোই তো তোমরা সকালবেলার থেকে ডিউটি না শুরু করলে দেরি হয়ে যাবে। দেখো কেমন কুয়াশা, দেখো প্রচুর।
আর কি করবো, কাজ তো করতেই হবে না, আমাকে কাজ তো না করলে হবে না। একবার ঝাড় ঝুড়টা দিয়ে নিই ভালো করে সকালবেলায়, তারপরে আবার যাবো ওই দিকের কাজ। সকাল থেকে তো ঠান্ডা। আর কালকে সেই আলু, এই দেখো আলুগুলো, এতগুলো আলু আলু দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাও আমি একটু বাইরে রেখে দিই, কারণ কি বলতো ঠান্ডার বাইরে দেখেছি আমি মোজা পরে আছি, ঠান্ডাতে আমি আর কোনো কিছু সামাল দিতে পারি না জানো তো, ঠান্ডা এতই লাগছে যে কি বলবো, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তার জন্য গোটা শরীরটাকে একবারে ঢেকে ঢুকে নিয়েছি ঠান্ডার কাপড় দিয়ে, কারণ ঠান্ডা লেগে গেলে কিন্তু তখন মুশকিল ব্যাপার হয়ে যাবে। সেই জন্য প্রচুর প্রচুর মানে হাওয়াও বইছে বাইরে। তা ঝাড় দেওয়া হয়ে গেল। আর বাইরে দেখো কত সুন্দর হাওয়া বইছে, দেখেছো? এটা যদি গরমকালে এই হাওয়াটা লাগবে, দেখেছো কত সুন্দর ফুলগুলো দুলছে। এইরকম যদি গরমকালে হাওয়া লাগতো তাহলে তো কত না মজা লাগতো, কিন্তু এখন তো শীতকালে, শীতকালে। আর এবার চলে এসেছি ছাদে, বাপরে ওরে মারে, উনি পড়ে যাচ্ছে না। ছাদে রোদ্দুর দেখো কত সুন্দর। দাঁড়া আগে বালতি রাখি, অনেক জামা কাপড় নিয়ে এসেছি। রে বাবারে প্রচুর, দেখো এগুলোও আছে, প্রচুর রোদ্দুর, দারুণ সুন্দর আকাশ বাতাস দেখো,
দারুণ সুন্দর ধোঁয়া ধোঁয়া আছে, কিন্তু ওদিকে তো ধোঁয়া ধোঁয়া পড়ছে, কিন্তু সূর্য মামা এদিকে দারুণ সুন্দর হয়ে আছে। দাঁড়াও তোমাদের ওদিকে গিয়ে দেখাবো, আগে কাপড়গুলো মেলে নিই, পারছি না আমি এক হাতে, জানো তো। আর এদিকে তো সব কাপড় জামা মেলে নিয়েছি, প্রচুর হাওয়া বইছে বন্ধুরা। চলো এদিক থেকে পালাই, এদিকে একটু রোদ আছে, মানে এদিকটা না পরে রোদ আসে জানো তো, একটু পশ্চিম দিক মানে আমাদের দিকটা এটা, জানো তো। এইদিকে দেখো কুয়াশা কুয়াশা, প্রচুর কুয়াশা কুয়াশা, বাবা আমি তো দেখতে পাচ্ছি না। আর এদের প্রচুর ফুল হয়েছে, আমি দেখাচ্ছি দাঁড়াও একটু আগে। ওরে বাপরে, এদিকে বোঝা যাচ্ছে কুয়াশাটা, ওইদিকে বোঝা যাচ্ছে না। দেখো চারিদিকের কুয়াশাটা দেখো। আমি তো রোদটা আমার মুখে এসে পড়ছে, এটা পূর্ব দিক এটা। এই দেখো, দেখেছো কেমন কুয়াশা দেখো। আমি একদম ফোনে কিছুই দেখতে পাচ্ছি না, যাই হোক তোমাদেরকে দেখাতে যদি পারি ভালো। দেখো চারিদিকে একেবারে ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, জানি না ফোনের মধ্যে এফেক্ট আসছে কি না, একদম আমি আমি তো দেখছি একদম ধোঁয়া। তা যাই হোক, এবার এদের ফুলগুলো একটু দেখে নাও। প্রচুর ফুল হয়েছে এখানে, দেখছি প্রচুর ফুল হয়েছে। এই দেখো গোলাপ ফুল এখানে হয়েছে, এই দেখো এখানে সব গোলাপ ফুল হয়েছে এখানে। এখানে কি দারুণ দারুণ কালার, দেখো কি যে ভালো লাগছে, দেখো কি ভালো লাগছে। আর এখানে আমার যে কাগজ ফুল গাছ ওই রকম দেখো এখানটা ছোটো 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 হচ্ছে। এই গাছটা ঝাড়ে যা সুন্দর লাগবে না, যখন হবে তখন দেখো। দেখিয়ে দিলাম তোমাদের সব কটা ফুল গাছ, আর এদিকে কুয়াশাও দেখিয়ে দিলাম। এবার চলো নিচে যাই।
আর ছাদ থেকে নেমে এসে এসে কিন্তু এক কাপ চা চাপিয়ে দিয়েছি, আর এখানে চা হচ্ছে, আর ভাতটাও আমি আবার রেডি করে, রেডি তো করাই ছিল, অফ করে গেছিলাম ছাদে, ওই দেখো দেখেছো হয়েও গেছে। তা এইটাকে আবার চাপালাম। আমি না এভাবে ভাত তো করি না, তোমরা জানোই, কারণ গ্যাসটা তাহলে একটু কম পুড়ে। তাহলে দেখো মেয়েদেরকে ঠিকভাবে যদি চলা যায় না, মা বা মেয়ে বা সংসারে যারা করে তারা যদি ঠিক মতো চলে না, দেখবে সব কিছু ঠিকভাবেই করা যায়। তা এটাও একটা চালাকি বুদ্ধি যে গ্যাস বাঁচানোর বুদ্ধি, যে যখনই ফুটে ফুটে যখন উগড়িয়ে যায় আমার হাঁড়িটা, তখন আমি অফ করে দিই, জানো তো। নিজে নিজে সিদ্ধ হয়, আবার অফ করে দিই, আবার হয়, এই করে করে ওই জন্য আমার ভাতটা হতে কিন্তু একটু কিছুটা টাইমও লাগে। তো কিছু করার নাই, আমার একটা গ্যাসটাও বাঁচছে। আর গ্যাস বাঁচা মানে বুঝতেই পারছো গ্যাসের যা দাম, দামের জন্য না, সংসারকে কিছুটা কিছুটা সংসার মানে সঞ্চয় করার জন্য কিছু কিছু জিনিস বাঁচাতেও হয়, জানো তো। আর এই দেখো কাপড় রেখে দিয়েছি এখানটায় আমি, তা আর কাপড় রেখে দিয়েছি হাত সাবান মোছার জন্য। আর দেখো চিনি দিয়ে নি, কি বলতো, চাটা খেয়ে নিলাম, ভিডিও ছেড়ে দিলাম, ভিডিও একটু দেখে নিলাম, তারপরে এবার কাজে হাত। আর কাজে হাত মানে এইটা হচ্ছে কি বলতো, এর মধ্যে বেশ কিছুটা চিকেন আছে, চিকেন হবে, চিকেনের তরকারি করবো। আর কি বলতো, ফ্রিজে একটু জায়গা নেই জন্য মশলাটা এর মধ্যে বার করে রেখে দিলাম। আর এর মধ্যে আছে টমেটো কিছুটা, দেখেছো, এই দেখো রেখে দিয়েছি। আর এইটা কি বলতো, এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি আজকে ভাবছি একটু ভাজা ভাজা করবো, এটা ভেবেছিলাম পকোড়া করবো, ওই জন্য রেখেছিলাম এইটুকুটা, জানো তো। তা পকোড়া তো হলো না, তা ভাবছি একটু খারাপ হয়ে যাবে নাহলে সবজি রাখতে রাখতে। তাই এটাকে না বাঁধাকপি ভাজা দারুণ লাগে, করবো, তোমাদের তো দেখাচ্ছি। আর কালকে যে পাটিসাপটাটা পাটিসাপটা করে কালকে না খাওয়া হয়েছে, তোমাদের ভিডিও করে দেখাতেই ভুলে গেছি, কি মুশকিল। রাত্রেবেলা ভাবলাম দেখাবো, করতেই ভুলে গেছি, মানে একটা করে করা হচ্ছে, খেতে লেগে গেছে, তো এমনই মজা যে কি বলবো। আর এখন ওদিকে আবার ঘর মুছছে জানো তো, এটা একটা মুশকিল। এবার ও ঘর না মোছালো তো আমি তো ওদিকে যেতে পারবো না, তো দেখি এখানেই কাটি। আর এটা দিয়ে কাটলে না দারুণ সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে। ওর যেই ঘরটা মোছা হয়ে গেছে না, আমি সঙ্গে সঙ্গে এখানে পালিয়ে এসেছি জানো তো। এখানে কাটতে না বলছি না খুব এনার্জি লাগে আর ভালো লাগে, এত আলো বাতাস গাছপালা সবুজ। রান্নাঘরে করতে হয়, কিছু করার নাই, যখন এদিকে ব্যস্ত থাকি বা কোনো কিছু হচ্ছে সেদিকে। আর এগুলোকে রেখে দিয়েছি, ওগুলো পাতাগুলো খুলে গেছে, তো ওটাকে আমি ইয়ে করবো, চাকু দিয়ে কেটে দেবো জিরি জিরি করে। এতে না কাটলে খুব ভালো হয়। আর আজকে তো আমি তরকারি না, এটা একটু একটু ভাজা ভাজা মতন হবে, দারুণ লাগে খেতে জানো তো। পাঁচফোড়ন দিয়ে শাশুড়ি মা করতেন, দারুণ লাগে। আমার ভাজাটা আগে ভালো লাগতো, এখন খাই বাঁধাকপির তরকারি সেটা নয়, কিন্তু আগে আমি খেতাম বাঁধাকপি ভাজাটাই বেশি ভালো লাগে। ভাজা ভাজা করে থাকবে কি সুন্দর, দারুণ লাগে। দেখি পারি কি না সেই শাশুড়ি মায়ের মতন সেই টেস্টটা নিয়ে আসতে কি পারি কি না, কারণ এক একজনের এক এক রকমের হাত। আমার মা, আমার মেয়ে যেমন এখন অবধি বলবে যে ঠাকুমার আলু সিদ্ধ, আমার শাশুড়ি মা খুব সুন্দর আলু সিদ্ধ বানাতো, আমি এখন করলেও আমার মেয়ে বলবে না ঠাকুমার মতন হয়নি, যতই ভালো করি। সেটা এক একটা মানুষের নাম থাকে, এক একটা স্পেশাল কিছু জিনিস থাকে। তা দেখি বাঁধাকপি বাঁধাকপিটাকে এবার ভাজা ভাজা করবো বলে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি এর মধ্যে, পাঁচফোড়ন আর একটা কাঁচা লঙ্কা, কিছুটা মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি। আর দিব বাঁধাকপিটাকে আবার আটটা দিয়ে দিই। এই দেখো বাঁধাকপিটা জিরি জিরি করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আমি কিন্তু ভাপানি দিইনি, আর এর মধ্যে কিচ্ছু দিব না, দিব শুধু কি বলতো হলুদ আর লবণ, একটু জিরে গুঁড়ো, এটাই দিয়ে ভাজবো, ভালো করে ভাজবো, যা টেস্ট লাগে না, দারুণ লাগে। তারা করে তারপর তোমাদেরকে একবারে দেখা আসতে দিয়ে দিয়েছি। আর এবার আমি করবো চিকেনের ব্যবস্থা। ওইদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, উড়ি বাবার এই কি ঠান্ডা, এদিকে দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আর ওই যে ভিডিও করো তাই বলছে এসে, আয় চলে যা, জেঠুর সঙ্গে যা, জেঠু যাচ্ছে অফিস স্কুল বলে, চলে যা চলে যা যা যা। গামছা নিচ্ছিস কেন? ও ওইদিকে টাটা বাই বাই দিয়ে এদিকে ফোনের দিকে বলতে হবে। আচ্ছা টাটা দিয়ে দাও ভালো করে, হুম আবার যেন দেখা পায়। ভিডিও করো তাই বলছি এসে আমাকে, জানো ভিডিও করো। আরে কি ঠান্ডা রে, কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এদিকে ল্যাপটপটা চার্জ হচ্ছে, ঠান্ডা দেখো ল্যাপটপের দিকে চার্জ হচ্ছে। আর দিকে আমি এবার চিকেনের ব্যবস্থাটা করি, নাহলে লেট হয়ে যাবে জানো তো। আর এদিকে মামুনি, সোনা মামুনি তো এখানে খেলছে, ওকে নিয়ে চিন্তা নাই, যাওয়া আসা করবে। দেখো ওই দেখো কি বলতো, ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। আর আমি এই বাটিটার মধ্যে তুলবো। এদিকে চিকেন টিকেন ধোয়া পাতলা করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি জানো তো। ওটার নাম আবার হয়ে উঠেছে, অফ করে দিয়ে পুড়ে যাবে, দেখবে দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছে।
আর এটাই বেশি ভালো লাগে, এই দেখো একদম মটরশুঁটি দিয়ে একদম দারুণ লাগছে জানো তো। তরকারি তো খাই, কিন্তু বাঁধাকপিতে অনেক কিছুই করা যায়। তাহলে একটা পোলো নিলাম আমি। আর এই দেখো, এই দেখো, দেখেছো দারুণ এসছে একদম ভাজা ভাজা, তো আলাদা একটা টেস্ট লাগছে। তারপর তোমাদের সামনে একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো দারুণ লাগছে না? দেখো এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তা এটা হয়ে গেল। এবার আমি চিকেনের ব্যবস্থা করি। দেখো ধোয়া পাকলা করে নিয়েছি, তখন ফটাফট করে চাপিয়ে নিই, তারপর টিফিন করতে যাবো। তারপর চাপিয়ে দিই চিকেনটাকে, তারপর টিফিন করতে যাবো, তারপরে স্নান করবো। অনেক কাজ। আমার চিকেনটা তো হচ্ছে। আর খুশি এই দেখো এদিকে ম্যাগি বানাচ্ছে, বাবা কি সব রেস্টুরেন্টে খায় এরকম ম্যাগি। আর আমার চিকেনের কালারটা দেখি, দেখো ওরে বাবা রে কি গরম রে। এটা মশলাটা, এটা মশলা ও করছে মানে বুঝতে পারছি, তাই রান্নাঘরটা তো খুব ছোটো, সেই জন্য মুশকিল। আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, এটা হোক। আর এদিকে দেখো ওর ম্যাগি করুক নিজের ইচ্ছাতে। আবার আমাকে বলছে এখানে থাকা যাবে না, ডিম টিম ফাটিয়ে ফুটিয়ে দেখো টেস্টি টেস্টি করে বানাচ্ছে, বানাক, আমাকে আবার থাকা যাবে না, পালাতে হবে জানো তো, কি যে মুশকিল না। তা ওদিকে রান্নাটা করে নিই, দুজনে মা মেয়ে একসঙ্গে টিফিনটা করে নেবো। আর এখন অব্দি ল্যাপটপটা চার্জ হচ্ছে জানো তো, বাইরে সুন্দর রোদ্দুর, টিফিন টিফিন করে আগে চলে যাবো স্নান করতে। দেখো আমার চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি এবার অফই করে দেবো, গরম মশলা দেওয়া হয়নি, দিব আর অফ করে দেবো। আর খুশি দেখো ম্যাগিটা দারুণ সুন্দর করে বানিয়ে নিয়েছে, কিন্তু জানো তো লঙ্কা দিতে ভুলে গেছে বেচারা, ওই যে লঙ্কার গুঁড়ো কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছে টেস্টি টেস্টি করার জন্য। আর কি বলবো, তা যাই হোক ওরই খাবার, ওর টেস্টি টেস্টি দিয়েও করে খেতে পারে, ভালো লাগছে ওর। তা এই দেখো আমার রান্নায় এবার চলে যাবো মা আমি দুজনে টিফিন করতে, টিফিনটাকে করে নিই, তারপরে আবার কাজে লাগবো, স্নান টান করে চুপুরটা নিয়ে চলে এসেছি। আর এই দেখো পুচির পুচি বই পড়, এই দেখো বলছে ভিডিও, বাপরে ও সোজা করতে জানে, সব জানে গুচিটা, সব জানে গো। হুম, এটা কি হাতে কি তোমার, এটা কি চকেট?
Video.
Video করবো? এই তো করছি তোমাকে ভিডিও। গুজু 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 গুজু। আমার কিন্তু হয়নি এখনো, রুটি করা হয়নি জানো, রুটি করবো এখন অব্দি। বুঝি এসে বলছে কি ভিডিও তো কি দেখবা পাপা, এটা এটাকে দেখবো কি, এটা কে বলো কে? ও দেখবে না, সরিয়ে দিলাম, হ্যাঁ সরিয়ে দিলাম, আজকে দেখবে না, আজকে আর ভালো লাগছে না। এই দেখো সরে গেছে যে, কি হয়েছে ওর? পুতুকে দেখো, আমাদের ছোট পুটুটাকে দেখো, আমাদের বাবু পুটুটাকে দেখো, আমার বাবুটাকে দেখো, চকলেট খাচ্ছে দেখেছো, চুষে চুষে চকলেট খাচ্ছে। মাখতে বসে গেছি। আর এই দেখো মাহিকে দেখো দুষ্টুমি, আর এই যে আমার আটা নিয়ে বসে গেছি, দেখা যাচ্ছে না তো, ওই দেখো রে গান শোনাচ্ছে। এই দেখো বললাম যে তুই আমার কাছে আয়, আমার কাছে এসো। ও এখনো বই খাতা নিয়ে নিয়েছি, পড়তেও বসে যাচ্ছে জানো। এই দেখো
দেখিয়েই দিই কি করবো আটা মাখতে মাখতে দুষ্টুকেই দেখো, দেখেছো তো? আর এই যে আটা মাখামাখি চলছে, আর আমাদের পুতুটা এখানে খেলা করছে। এই দেখো ফোন আর রাখতে পারছি না, দেখেছো তো কি অবস্থা আমাদের পুতুলকে দেখানোর জন্য। কি ও বাবা, ওরে বাবা লে, মিষ্টি হয়ে গেল গালটাতে আমার। চকলেট খেয়ে খেয়ে পাপ্পি দিয়ে দিচ্ছে। কি কি বলবি বলে নাও, কি বলবে বলো, কিছু বলবে? আর দুষ্টু মাহিকে দেখানোর জন্য দেখো না কত রকম ভাবে, এই দেখো, আর আমরা এই দেখো আটা মাখছি, দেখেছো তো? কি বলবি বল, কি করবি? হ্যাঁ ও এখন বসে বসে কথা বলবে। এখানে বসো, চট্টে বসো, ঠান্ডা লাগবে না হলে। হ্যাঁ এদিকে ঘোরো ঘোরো, চকলেট খাচ্ছি আর কথা বলবো এখন তোমাদের সঙ্গে। না কি বলবে আমাদের বাবুটা, যা ফোনই তো উল্টে যাচ্ছে। না বলে দাও কি বলবা, বলো ভালো আছো? কি কি বলবা বলে দাও তো দেখি, শুনে নি শুনে নি, বলে দাও বলে দাও। হুম খুব মজা করে জানো তো, আমার কাছে এসে খুব মজা। মায়ের কাছে যাবি না তো?
দিবি।
ও বাবা, ও চকলেট নিবে না, ও চকলেট নিবে না, দিবে না। তুমি খেয়ে নাও চকলেট, ভালো চকলেটটা টেস্টি বাবু, চকলেট টেস্টি বাবু, বলো কি খুশিতে চকলেট খাচ্ছে দেখো। তুলতে বলছে ভিডিও ভিডিও, চলো উপরে গিয়ে করবো। হ্যাঁ উপরে গিয়ে করবো, চলো চলো, উপরে গিয়ে করবো চলো। এই দেখো, দেখে নাও, সামনে থেকে দেখে নাও বাবু। এই দেখো ওর মা আর পিছিটা। মাইকো বাবা বালতি নিয়ে যাচ্ছে আমার, অত ভার নিতে হবে না। দেখেছো তো দুষ্টুমিগিরি, দেখেছো? আর পুতুল নিয়ে এসছে এখন, পুতুল নিয়ে দেখো দুষ্টুমিগিরি, দেখেছো? এই দেখ মাহি দেখা, দেখবি না? খেলা খেলছে, খেলা খেলছে আমাদের বাবাটা। এটা কে গো? পুতুল, পুতুল দুষ্টু। আমরা কাপড় তুলতে এসেছি, একটু রোদ পুড়ে নেবো, দিয়ে আবার ঘরে চলবো। আরে কি হাওয়া ছাদে, পুতুলকে দেখো, আমাদের পুতুলটাকে, মানে দুটো পুতুল। ওরে মা রেগে গেছে মাহি এখন, রাগের চোটে পুতুল ফুতুল ফেলে দিয়েছে। ওই দেখো, ও রেগে গেছে। অনেকটা সময় পরে আবার চলে এসেছি, আর বাইরে খুব ঠান্ডা এখন, সন্ধেবেলা মানে রাত্রেবেলায় বলতে পারো। তা সোয়েটার পরে নিয়েছি, এই মোটা সোয়েটারটাই পরে নিয়েছি। তা এখন দেখো কতগুলো রসুন নিয়ে বসে পড়েছি, এখন আমি রসুন ছাড়াবো, কারণ এই সময়টা একটু ফাঁকা পাই, এই সময়টা এই সময়টা তাও কাজে লাগাচ্ছি। এতক্ষণ ধরে জামা কাপড় গুছানো, অনেক যা যা কাজ ছিল সব করণীয় কাজকাম করে নিয়ে এবার আমি লাস্ট কাজ এই রসুন ছাড়ানো। তাই রসুনটা এখন ছাড়াবো, আর ভিডিওটা ভাবলাম তোমাদের সঙ্গে শেষ করবো। আর রসুনগুলো দেখো আমি জলে ভিজাই না, হাত এখানেই ছাড়িয়ে নেবো জানো তো। তাই যাই হোক, আজকের মতন ভিডিওটা এভাবেই শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।